যেমন তেল ছাড়া গাড়ি চলে না, ঠিক তেমনি দুধ ছাড়া কলা চলে না।
अच्छा
মাছ যেমন জল ছাড়া চলে না, তেমনি সাপও গর্ত ছাড়া চলে না।
আরে আমি তো বানানা মিল্ক শেকের কথা বললাম।
আরে আমিও তো সাপের গর্তের কথা বললাম। হ্যালো গাইস, কেমন আছো সবাই? ভালো তো? তাহলে চলো সময় নষ্ট না করে শুরু করা যাক।
আমি শাড়ি পরেও দেখেছি, আবার চুড়িদার পরেও দেখেছি, কিন্তু বিশ্বাস কর ভাই, শান্তি শুধু নাইটি পরে।
হ্যাঁ, নাইটি না পরলে নাইটি তুলে হাওয়া খাবে কি করে? নাইটি তুলে হাওয়া খাবে তবে তো ভেতরের মেশিনটা ঠান্ডা থাকবে। যা গরম পড়েছে। এই যাই হোক, আমিও কিন্তু প্যান্ট পরেও দেখেছি, জিন্স প্যান্ট পরেও দেখেছি, ল্যাঙট পরেও দেখেছি, কিন্তু শান্তি শুধু লুঙ্গি পরে। লুঙ্গি পরলে না ঠ্যাংটা উপরের দিকে তুলে দাও আর টেবিল ফ্যান সামনে দাও, উ যা ফুরফুর করে হাওয়া ঢোকে না তলা দিয়ে, একদম মনে হয় পুরো জান্নাত।
ডিয়ার এক্স, তোমার সৌন্দর্য ধুইয়া পানি খাও, তোমার থেকে বেটার পাইছি।
ডিয়ার এক্স, তোমার রূপের সৌন্দর্যে আমি মুতি। কেন জানো? কারণ আমি তোমার থেকে বেটার কাউকে পাইছি। আর আমি শুধু মন না, মনের ওপরে দুটো অংশ খাইতে শিখেছি। উফ, কি নরম মাইরি। যাই হোক, নেক্সট।
মনটা বারো জনকে দিও, সমস্যা নেই, শরীরটা শুধু আমাকে দিলেই চলবে।
ठीक है, ठीक है, समझ गया।
হ্যাঁ, তোমার শরীরে চাষ করবে, ফসল ফলাবে, ট্রাক্টর চালাবে, আর সেই ফসল তুমি অন্য কাউকে খাওয়াবে, মানে অন্য কেউ তোমার এই ফসল ভোগ করবে। মানে ভালোই আছে। হ্যাঁ, শরীর মারাচ্ছ, একটা শরীর তৈরি করতে কষ্ট হয় না নাকি বল? নেক্সট।
একদিন যার জন্য এত কেঁদেছিলাম, এখন তাকে দেখলেই মনে হয় কি বালের মতন পছন্দ ছিল একটা আমার।
আমি যার জন্য কান্নাকাটি করতাম সেও আজ কান্নাকাটি করছে ব্যথায়, রাত বারোটার পর। জানি না ওরা তো কিসের ব্যথা। যাই হোক, আজকে আমি বুঝতে পারলাম কি বালের মতো পছন্দ ছিল আমার। নেক্সট।
সব চিৎকার কষ্টের হয় না, কিছু চিৎকার মজারও হয়।
সব ব্যথা ভালোবাসার জন্য হয় না, কিছু ব্যথা লাগানোর জন্য হয়, ইয়ে মানে কানের দুল। নেক্সট।
এখানে এসে একটু বসেছি আর মশায় দুধ খাচ্ছে, কি অবস্থা।
কি অবস্থা, মশায় দুধ খাচ্ছে? এই এই বহুত ঢ্যামনা মশা তো। এই এই বৌদি, ভালো কথা বলি, ওই দুধ কাউরে খাইও না জানো, ওই দুধ খেলেই ম্যালেরিয়া হবে। তাই নিজের দুধ নিজের কাছেই রাখো। কি ঢ্যামনা মশা, মশা দুধ খাচ্ছে। সত্যিই বৌদি, তোমার দুধ মনে হয় মিষ্টি, বুঝেছো? নাহলে সব বেঁচে বেঁচে তোমার দুধ কেন খেতে আসবে মশা? যাই হোক, খাচ্ছে যখন খেতেই দাও। এই নেক্সট। কি অবস্থা মাইরি, তোমাদের এই পাগল করার চক্করে আমরাই পাগল হয়ে যাচ্ছি। তাই ভাবি যে ছেলেদের আজকাল বিয়ে হচ্ছে না কেন, টাকা পয়সা থাকলেও বিয়ে হচ্ছে না কেন, হবে কি করে? মেয়ে মেয়ে দুজনে পিরিত মারালে কি আর ছেলেদের বিয়ে হয়? তাই ছেলেদের কাছে আসো, আমাদের ধনগুলো একটু শান্তি পাক, এ মানে মনগুলো একটু শান্তি পাক, বুঝেছো? মেয়ে মেয়ে পিরিত না মারিয়ে ছেলেদের কাছে একটু আসো, আমরা একটু ভালোবাসি। নেক্সট। সেগো কি দিনকাল এলো মাইরি।
টেলিভিশনের অ্যান্টেনা আর গার্লফ্রেন্ডের পা যত বেশি উপরে তুলবে ততই কিন্তু কানেকশন ভালো পাবে।
আচ্ছা। ঠিক আছে।
দেখো সাবধানে, যা করবে সাবধানে, বে- বেশি ওপরে তুলতে গেলে ফেটে না যায়, ঠিক আছে? সামনে দিয়ে এমন ঢোকাল এবার পেছন দিক দিয়ে বেরিয়ে গেল, এরকমটা যেন না হয়, ঠিক আছে? নাহলে আমার বলতে গভীরে যাও আর গভীরে যাও, তাই যা করবে সাবধানে, ঠিক আছে? এই নেক্সট।
রাত বারোটা বাজতে না বাজতে যদি তোমার বয়ফ্রেন্ড বলে ঘুমিয়ে পড়ো, তাহলে বুঝতে হবে তার অন্য জায়গায় ডিউটি আছে।
আর রাত বারোটার পরে যদি তোমার বউ তোমাকে দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দেয় আর পাশের বাড়ি ঝুমা বৌদির বরের কাছে যায়, তাহলে ভাববে সেই কাল সাপকে তোমার বউ দুধ খাওয়াতে যাচ্ছে, মানে গড কানেকশন আছে। এই নেক্সট।
ডিয়ার এক্স, যদি আমার মতো হাজারটা থাকে তাহলে তোর মতো তো বাজারে পড়ে।
এক্স যদি বারো ভাতারি হয় তাহলে সেদিন তুমি তারটা মুখে নিয়েছিলে কেন? তার বাইকের পেছনে পাছা উঁচু করে বসে মঞ্জুলিকার মতো উড়তে উড়তে কেন যাচ্ছিল? তাহলে এবার বলো, বারো ভাতারি কে, এক্স না তুমি? নেক্সট।
এই দশ টাকা দুটো, দশ টাকা দুটো, দশ টাকা দুটো।
এই বয়সে এসেও ঠাকুমা স্টেজ কামাচ্ছে, হ্যাঁ? কলকাতার রসগোল্লা গানে, তার মানে ইয়ং বয়সে কি জিনিস ছিল ভাই, তাই না? আজকের ভিডিও এই পর্যন্ত, এই দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই। আর তোমরা সবাই হালকা করে টিপে দিও কেমন লাইক বাটনটা। টাটা। দেখো এই গরমে বরফ লাগাচ্ছি, উ কি গরম, আ টাটা।